Hello friends, good morning. এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো আজকে হচ্ছে আমাদের পুরীতে প্রথম দিন। তো স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, এখন যাব হচ্ছে টিফিন করতে। তো চলো তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা দেখতে খুব ভালো লাগে। আমি নিজেও জানি না কি দেখাবো না দেখাবো, কারণ তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে প্রত্যেকে ক্লান্ত, প্রত্যেকে ক্লান্ত। এখন জাস্ট টিফিন করে যে যার মতো ঘুমাবে, তারপর ঘুম থেকে কে কখন উঠবে, কখন কে লাঞ্চ করবে কিছুই জানি না। জাস্ট আমি ভিডিওটা স্টার্ট করে রাখলাম, যা হবে তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো মেয়েকেও স্নান করে দিয়েছি, মেয়ে টিফিন খেতে গেছে, তাই ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করে তোমার সাথে তারপর আমি টিফিন খেতে যাবো, ঠিক আছে? চলো। আর আমাদের ব্যালকনি থেকে এত রোদ আসছে, জামা কাপড় সব কেচে দিয়েছি, সব শুকিয়ে যাবে। ভীষণ এদিকটা বেশ ভালো হয়েছে। আর সবার কিন্তু রুম ওপরে, শুধু আমরাই নিচে আছি, শুধু ব্যালকনিটা এত সুন্দর বলে তাই, কারণ এই রোদ একটা রুমেও নেই, একটা রুমে এরকম রোদ নেই, সব হচ্ছে গুমোট গুমোট। তো আমাদের বেশ ভালোই লাগছে, সবাই ওপরে, আমরা শুধু নিচে আছি। মানে নিচে মানে কি, মানে ওরা তিনতলায়, আমরা দোতলায়, ঠিক আছে? তো চলো টিফিনে কি আছে না আছে সব কিছু তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে, আর এখানে লুচি বেলা হচ্ছে।
স্নান করা হয়ে গেল?
হ্যাঁ, স্নান করে নিয়েছি। কি করব আবার, সারা রাত যা অবস্থা।
আরে মোবাইলটা পড়ে যাবে, আরে তেলের মধ্যে যাবে, মোবাইল ফ্রাই হয়ে যাবে।
পড়বে না, চুপ করো, পড়বে না, পড়বে না। তরকারি কোথায় গো? হ্যাঁ, এই যে আলুর তরকারি, সকালের টিফিন। ছাদে হচ্ছে রান্না। তো জ্যোতি হোক আর চন্দ্রমুখী হোক, আমি তো খাবো, ভাবছিলাম মুড়ি খাবো। হাজব্যান্ডকে বললাম যে মুড়ি নিয়ে আসো, কারণ এই লুচি সারা রাত জার্নি করার পর আর লুচি আমার সহ্য হবে না। এমনিতেই গ্যাসের প্রবলেম, যা একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলে ভালো হতো। কিন্তু কালকের বাসি ভাত আছে, কালকের বাসি ভাত আলুর তরকারি দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেরে দেবো, ওটাই খাবো, ওটাই ভালো হবে। দিয়েছো?
তরকারি নিয়ে ভাত নাও।
তুমি খাবে কি ভাত? তুমি ভাত খেয়ে নাও। তো এই যে এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, আলু কুমড়োর তরকারি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ভাত, কালকের বাসি ভাত। লুচি খাওয়ার থেকে ভালো। ছাদে দাঁড়িয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। তরকারিটা একটু ঝোল ঝোল করলে ভালো হতো, তরকারিটা একটু ঝোল ঝোল করলে ভালো হতো।
হলো তো আবার কি হলো?
এই যে শুকিয়ে গেছে তো।
না না না,
ফ্রেন্ডস, এই দেখো বাড়ির থেকে বেডশিট নিয়ে এসেছি, এখন বিছানার মধ্যে পেতে শুয়েছি। দেখলে তো ভাত খেয়েছি, মেয়ে আসলো না, মেয়েকে বললাম চল গিয়ে একটু শুবি, তো বললো না, ও এত বন্ধু বান্ধব পেয়েছে সবার সাথে খেলা করছে। তো আমার দেখো চোখটা কিন্তু এখনও লাল কাটেনি, দেখতে পাচ্ছ? দেখো লাল কাটেনি, সে কেমন মানে কেমন যেন কেমন যেন কাটা কাটা লাগছে, আর ব্যথা, ওপরের ইয়েটা পুরো ব্যথা। কি থেকে হলো আমি কিছুই বুঝতে পারলাম না, জানো তো, প্রচণ্ড টাটাচ্ছে চোখটা। যাই হোক, এখন এসছি অনেকক্ষণ বেডে, কিন্তু ঘুম আর আসছে না। আসল কথা কি বলো তো, এই টাইমটা তো ঘুমাই না, না যতই চোখে ঘুম থাক, ফোন দেখছি ফোন হাত থেকে পড়ে যাচ্ছে ঘুমের চোটে, কিন্তু চোখ বন্ধ করলে আর ঘুম আসছে না। তো তোমার একটু শুয়েই আছি, সবাই যার যার মতো যার যার রুমে আছে, ভালো লাগছে না, ভীষণ বোরিং লাগছে, ভীষণ বোরিং লাগছে জানো তো, কারণ সবার শরীর টায়ার্ড তো, সবাই যার যার রুমে শুয়ে আছে। এখন থেকে দুপুরে কি কি রান্নাবান্না হচ্ছে সেটা তোমার সাথে শেয়ার করব। ভাবছি একটু লাইভ করি, সময় কাটছে না, কিন্তু নেটওয়ার্ক নেই, ওয়াইফাই এই আমি যেই ফ্লোরে আছি সেই ফ্লোরের ইয়েটায় রিচার্জ শেষ হয়ে গেছে। আমি বারবার করে গিয়ে বলছি একটু রিচার্জ করে দিন, আমার দরকার, তো বলছে করছি করছি, দেখা যাক। তো চলো একটু রেস্ট নিই, তারপর আবার তোমার সাথে পরে দেখা। যদি ঘুম পায় তো ঘুমিয়ে পড়বো, যদি না হয় তো ফোন দেখবো, একটু ভিডিও এডিট করে নিই, ঠিক আছে? তো এখানে তো সবাই খাওয়া দাওয়া করছে দুপুরে, আর আমাদের দুপুরের লাঞ্চের মেনু ছিল হচ্ছে গরম ভাত, মুগের ডাল, গন্ধরাজ লেবু বাদাম দিয়ে ঝুরি ঝুরি আলু ভাজা, আর পোস্ত হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর ছিল পাবদা, পাবদার একটা কালিয়া ছিল। যাই হোক, রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, দারুণ লাগছিল ভাতগুলো খেতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, চিনতে পারছো আমাকে? ব্লু লাইটের মধ্যে যেন মনে হচ্ছে ভূত দাঁড়িয়ে আছে। তো দুপুরবেলায় লাঞ্চ তোমার সাথে শেয়ার করলাম, তারপর একটু ভিডিও এডিট করছিলাম, করে টোরে শুয়ে পড়েছিলাম। শুয়ে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো সবাই তো বলছিল সমুদ্রের ধারে যাবে, তো জানি না পুরীর বাজারটা ঘুরবে, তো কখন বেরোবে কিচ্ছু জানি না, সবাই রেডি হয়েছে কিনা তাও জানি না, কারণ আমি তো বললাম যে আমরা এই ফ্লোরটার মধ্যে পুরো একা, আরও অন্য সব লোকজন আছে, কিন্তু এই ফ্লোরটায় আমরা একা, তা খোঁজ খবর কিছু পাওয়া যাচ্ছে না। তো আবার লাইটটা এত বাজে, এত বাজে। তো মেয়ে আর হাজব্যান্ড ঘুমাচ্ছে, মেয়ে তো ঘুমাবে না ঘুমাবে না করছে, জোর জবরদস্তি করে ঘুম পাড়িয়েছে, ও খেলায় একদম মত্ত হয়ে গেছে। তো দেখা যাক যদি যায় সেটাও তোমার সাথে শেয়ার করব।
ও ভাই, কানেক্ট হয়েছে ওয়াইফাই?
একটু খুব এমার্জেন্সি দরকার। শুধু কি এই ফ্লোরটাতেই না নিচে এই ফ্লোরটাতেই না অন্য কোনো ফ্লোরে আছে? এখানে বলছে ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, কি সমস্যা? আমি ভিডিও পোস্ট করব কি করে কিছুই বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না কি করে ভিডিও পোস্ট করব। ভালো লাগে?
তো রেডি হয়ে গেছে, এখন আমরা সমুদ্রে যাব, ঠিক আছে? একটু দেখবো, বাজার টাজার ঘুরবো। তো এই কুর্তিটা পরেছি, পুজোর সময় এই কুর্তিটা নেওয়া হয়েছিল আর পরা হয়নি, তা আজকে পরলাম ফার্স্ট। আর চোখে একটু কাজল পড়েছে না, এই চোখটা দেখো কেমন লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো প্রচণ্ড বাজে অবস্থা। তো এখন হচ্ছে কফি আর পকোড়া করা হয়েছে, সেগুলো খাওয়া দাওয়া করে সবাই বেরোবো। একদম ঠান্ডা নেই, ঠান্ডা নেই বলা যায়। চলো সস ছাড়াই খা, নে খা। আমাদের হোটেলের সামনে যে বিচটা আছে ওটাতেই আমরা এসছি, দোকানপাট সব ওই ওই দিকটা করে আমাদের হোটেল। আয় বাবা আয়। আমরা চলে এসছি বিচে, সবাই মিলে হাঁটছি, এই যে সমুদ্র। তো আমরা শুধু হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, একদম বিচের সামনে দিয়ে হেঁটে, এই জল জল। তো আমরা হেঁটেই যাচ্ছি, কত কত দূর হাঁটলাম জানো না, অনেকটা হেঁটেছি, সেই ওই মাথার থেকে এই মাথা শুধু হেঁটেই যাচ্ছি। আদৌ কোথায় যাবো না যাবো কিচ্ছু জানি না। কি সুন্দর ঢেউ আসছে দেখেছো, প্রচন্ড কিন্তু স্রোত। তো এই জায়গাটা খুব সুন্দর লাগছে, জমজমাট। দেখ কি সুন্দর ফানুস হচ্ছে, দেখ বাবু। না না পড়বে না, ওই আকাশে দেখেছিস সুন্দর উঠছে। তো ওখানে সবাই নাগরদোল্লা চলছে দেখো, ওরে সর্বনাশ। আর এখানে হচ্ছে মেয়ে এটা চড়বে। এই বাবু অল the best. তো মেয়ে এই যে যাচ্ছে, যাচ্ছিস হেলিকপ্টার চালাচ্ছিস, মাথা ঘোরায় দেখেই তো মাথা ঘোরাচ্ছে।
হ্যাঁ, আমি আমি একবার তাকালে মাথা ঘুরে যাবে জলটা দেখে। মেয়ে কোথায়? একটু আস্তে ঘুরাতে বলে, এই গোল গোল যা ঘুরছে।
এটা আসতেই তো
গুলি খাবে নাকি দেখো।
না না না।
বাবু মাথা নিচু করো, মাথা নিচু করো, মাথা নিচু করো। হেলিকপ্টার চালিয়েছো? হ্যাঁ, ভালো লেগেছে? চলো। নাগরদোল্লায় চললি ছোট হয়ে, আমরা বড় হয়ে ট্রেনে চড়বো। দেখ দেখ, এই ট্রেনে চড়বো আমরা। আমাদের মহিলা সমিতি, আমরা সবাই ট্রেনে চড়বো এখন। আমরা সবাই সবাই মহিলা সমিতি, মহিলা সমিতি। হ্যাঁ হ্যাঁ, তো এটা এখন আমরা চড়বো, ড্রাগন চড়বো বাবা। তো এদিকে দেখো, দেখেছো আইসক্রিম খাচ্ছে ঠান্ডার মধ্যে।
ওমা, একদিন কিন্তু উঠেছিলাম, অনেক জোরে চালিয়েছিল।
হ্যাঁ গো, জোরে চালায়।
এবার এবার ট্রেনটা চলবেই না, দাঁড়ায় থাকবে।
ওইখানে ওইখানে উঠে যাও, এই ওইখানে উঠে যাও, ওইখানে দাঁড়িয়ে পুরো পরিষ্কার পেয়ে যাবে।
হ্যাঁ, ওই যে ক্যামেরা করছে। না না, মোটামুটি করবো না। হ্যাঁ, এইটা এইটাই ঠিক আছে। এটা ওখানে তুমি তো সিগারেট খাবে না, তত আমার গ্লাসে দি, গ্লাসে। তোমার বউকেই তোলো।
কাকে তুলবে?
ওই যে আমাদের আস্তে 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 আস্তে, ওই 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 বুলটি হাত দেখা, তাহলে তোর ভিডিওটা হাত দেখা। হাই, সব মগের বাড়ি মারবে বা ইসিদের গান সাবধান। হ্যাঁ, বারবার।
বাবা, ড্রাগন ট্রেনে উঠে মারাত্মক, কোনোদিন উঠিনি না, ভীষণ ভয় লাগছিল। আর মেয়ে তো চিৎকার করছে, আমিও চিৎকার করছি সঙ্গে সঙ্গে। যখনই ট্রেনটা ঘুরছে তখনই ভয় লাগছিল। তো সবকিছুর অভিজ্ঞতা দরকার। মেয়ের সাথে পুরীতে এসে বাচ্চা হয়ে গেছি। তো এখানে সব চা খাচ্ছে, ওইদিকে লুঙ্গি টুঙ্গি সব নেওয়া হচ্ছে, গামছা নিচ্ছে। তো অনেক বড় মেলা, অনেক বড় মেলা। এই জিনিসটা হচ্ছে মারাত্মক, ওই যে এই যে এইটা হচ্ছে মারাত্মক, বাবারে বাবা, ডেঞ্জার। সেদ্ধ কর্নটাকে মেখে দিচ্ছে।
একবার খেয়েছিলাম মনে আছে আমাদের ওই যে ইয়েতে ডুয়ার্সে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে আমি কিন্তু পোড়া ভুট্টা খাবো। বেশ কড়া করে লঙ্কা লেবু ঘষে একদম দাও।
বিট নুন মশলা পাতি যা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা নেবে? এটা নেবে উল্টে দিয়ে নাকি এটা নেবে?
আরে কচি দেখে দাও, এই অত মোটা না, কচি দেখে দাও।
কচির মুখে নেই।
তো এই যে আমার পোড়ানো ভুট্টা পুরো রেডি।
কচি, একদম কচি। আমাদের কাপেল আজা। Happy anniversary, happy anniversary. Happy anniversary.
Thank you, thank you. Happy anniversary দাদা।
এ বেশি ঠ্যাং দিও না, একটা মুরগি দুটো ঠ্যাং হয়।
তো এখানে সন্তুদার জুই বৌদির anniversary ছিল, এর জন্য আমরা কেক কিনে নিয়ে এসেছিলাম। রাত বারোটার সময় কেক কাটিং হলো। তারপর দেখো এখানে নাচ গান হচ্ছে। আমরা কিন্তু গিফট নিয়ে এসেছিলাম, সন্তুদার জন্য একটা সোয়েট শার্ট কিনেছিলাম। আর কিছুদিন আগেই হচ্ছে রুমিদি আর রাজুদার anniversary ছিল, এর জন্য একসাথে রাজুদাকেও একটা সোয়েট শার্ট কিনে দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। আর তারপর এখানে সবাই মিলে নাচ করছি। আমরা ঘুরতে আসলে নাচ গান হবে না এটা তো হতেই পারে না, তো খুব আর সবাই খুব মজা করি। আর পুরীর প্রথম দিনটা বেশ ভালোই কাটলো আমাদের, মানে খাওয়া দাওয়া মজা কেক কাটিং ঘুরে ফিরে বেশ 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 ভালো কেটেছে প্রথম দিনটা পুরীতে। তারপর এখানে নাচ গান করার পর আমরা সোজা চলে আসলাম সবাই মিলে রাতে ডিনার করতে। ডিনারে বেশ ভালোই মেনু ছিল, ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর ছিল হচ্ছে চিকেন কষা, দুর্দান্ত খাবার ছিল। তারপর আর কন্টিনিউ আমি ভিডিওটা করতে পারিনি, কারণ তারপর আর সেরকম কিছু শেয়ার করার ছিল না, এর জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। ভালো লাগলো অবশ্যই পাশে থেকো, সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, কারণ কালকে আমরা জগন্নাথের মন্দিরে পুজো দিতে যাবো, সেই ব্লগটা তোমরা দেখতে পারবে পরের ভিডিওতে, ঠিক আছে? তো চলো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night, tata, bye bye.